শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা 49তম স্পেশাল বিসিএস এর গণিত এবং মানসিক দক্ষতা অংশ সমাধান করব। তবে সবগুলো ম্যাথ একই ভিডিওতে আমি সলভ করব না। আজকে আমরা প্রথম পাঁচটা সলভ করব। প্রথম যে ম্যাথটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ত্রিভুজ সংক্রান্ত ম্যাথ। এখানে বলা আছে PQR একটা ত্রিভুজ। তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি যদি, এবং বোঝা যাচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমি এখানে 90 ডিগ্রি ধরলাম কিউ এর মান। এরপরে বলা আছে যে পি কোণটা আর কোণের দ্বিগুণ, আর কোণকে দ্বিগুণ করলে তাহলে সে পি কোণ পাওয়া যায়। তার মানে আমি যদি এটা পি ধরি, এটা কিন্তু দ্বিগুণ, কার চাইতে? আর এর চাইতে। তাহলে আর এ যদি এক্স ধরি তাহলে পি তো হবে 2x, যেহেতু বড়, কারণ আর এ যা আছে ওইটাকে দুইটা গুণ করেন তাহলে যে মানটা পাবেন সেটা হবে পির মান। তাহলে পিটা বড়। এখন একটা জিনিস দেখেন, এটা যদি এক্স হয় তাহলে এটা 2x। এখন এটা কিউ কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে একটা কোণ 90 ডিগ্রি, আর অপর যে আমরা এক্স আর 2x যে দেখতেছি সব কিছু মিলা কত হবে? 180 ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই যে দুইটা কোণ দেখতেছেন যে এটা যদি 90 হয় বাকি এই দুইটা মিলাও কত হবে? 90 হবে, নাহলে তো 180 ডিগ্রি মিলবে না। তাহলে এই দুইটা মিলে যদি 90 হয়, আবার একটা আর একটার দ্বিগুণ, তাহলে আমি এইটাকে যদি 30 ধরি, এটাকে আমরা 60 ধরি, কারণ 30 ডিগ্রি আর 60 ডিগ্রি কত হলো? 60 ডিগ্রি আর 30 ডিগ্রি কত হয়? 90 ডিগ্রি। সো আমাদের উদ্দীপক অনুসারে অবশ্যই তাহলে আর কোণটা 30 ডিগ্রি হবে এবং পি কোণটা 60 ডিগ্রি হবে। তবে আমরা যদি দেখি যে আমাদেরকে এখানে কিন্তু কোনো কোণের অনুপাত বের করতে বলে নাই, উত্তর যে দেওয়া আছে সেটা বাহুর অনুপাত। এখন উদ্দীপক অনুসারে আমরা কোণের অনুপাত বের করলাম, অথচ অ্যান্সারে দিছে বাহুর অনুপাত, অর্থাৎ একটা বাহু আর একটার বাহুর দ্বিগুণ হবে না কতটুকু কি হবে সেটা বের করতে হবে। তো ভয়ের কিছু নাই, আমরা একটা কাজ করি, সেটা হলো আমাদের এখানে সর্বনিম্ন কোণ কত? 30, তারপর হচ্ছে মাঝারি কোণ কত? 60, হাইয়েস্ট ডিগ্রি কোণ কত? 90। এখন আপনাদের যেটা অবশ্যই মনে রাখতে হবে, সমকোণী ত্রিভুজের যদি 30, 60 এবং 90 ডিগ্রি কোণ তৈরি হয় তাহলে বাহুগুলোর অনুপাত কত হয়, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। সেটা হলো এক্স যদি হয় তাহলে 60-র জন্য √3x এবং এটা হলো 2x। আপনি ত্রিকোণমিতি অনুসারে করতে পারেন এই ম্যাথটা, ত্রিকোণমিতি অনুসারে করলে কিন্তু মিলাতে পারবেন, কিন্তু অঙ্কটা অনেক বড় হবে। সেক্ষেত্রে কোণের সাথে বাহুর যে অনুপাত সেটা যদি একটু মনে রাখেন কষ্ট করে, তাহলে কিন্তু আপনাদের মানে ম্যাথটা দ্রুত মেলাতে পারবেন এবং ইজিতে মিলে যাবে ম্যাথটা। উপরেরগুলো হলো কোণ আর কোণ অনুপাতে নিচেরগুলো হলো বাহু। তার মানে 30 ডিগ্রি কোণের বিপরীত বাহু হয় এক্স, তাহলে 30 ডিগ্রি কোণ কোথায়? এই যে তার বিপরীতে বাহু কোনটা, তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা? এই কোণের বিপরীত বাহু হলো এই যে এইটা, তার মানে এটা এক্স। সো আমরা এখানে বলতে পারি যে PQ পি কিউ এর মান হলো এক্স। ওকে, আবার 60 ডিগ্রির বিপরীত বাহু কোনটা? তাহলে 60 ডিগ্রি, এই যে 60 ডিগ্রি, তার বিপরীত বাহু কোনটা? তাহলে তার বিপরীত বাহু হলে যে এই যে এইটা, তাহলে এটার মান কত হবে? এটা √3x হবে। আর 90 ডিগ্রি তার বিপরীত বাহু আমি কত ধরছি? 2x। তাহলে 90 ডিগ্রি কোথায়? এই যে 90 ডিগ্রি, তার বিপরীত বাহু হলে যে এটা, এটা হবে তাহলে 2x। আপনি যদি আবার পিথাগোরাস অনুসারে যদি করে দেখেন, হিসাব করে দেখেন যে পিথাগোরাসের নিয়ম অনুসারে এই পিআর হলো এখানে অতিভুজ, তাহলে অতিভুজের উপর স্কোয়ার, তাহলে 2x এর উপর স্কোয়ার, অপর দুই বাহুর উপর স্কোয়ার, তাহলে অপর দুই একটা হলো এক্স স্কোয়ার আর একটা হলো √3 এক্স স্কোয়ার। দেখবেন যে একদম মিলে যাবে দুইটা পক্ষ। কীভাবে মিললো? এখানে হলো 4x square সমান সমান x square plus 3x square, তার মানে 4x square এই পাশেও হলো, ওই পাশেও কিন্তু 4x square হলো। সো এখান থেকে একটা জিনিস শিওর হয়ে বলা যাচ্ছে যে আমি যে অনুপাতগুলো নিয়েছি এখানে ভালোভাবে খেয়াল করেন, তার মানে বাহু অনুপাতে আমার অনুপাতগুলা নেওয়া ঠিক আছে। আমি তার প্রুফটা আপনাকে দেখাইলাম, বাট ম্যাথের জন্য, এই ম্যাথের জন্য আমাদের এটা প্রয়োজন নাই, যদি আপনি মনে রাখতে পারেন এই জিনিসটা। এবার আসি আমরা তাহলে একটা কাজ করি, এবার অপশনগুলো একটু টেস্ট করি আমরা। যেমন প্রথমে আছে পিআর, প্রথম অপশনটা 2QR, এটা সত্য কিনা আমরা জাস্টিফাই করি। তাহলে পিআর কোথায়? এই যে পিআর, পিআর এর মান কত? 2x। আর 2 ইন্টু কিউআর, কিউআর কোথায়? কিউ আর, এই যে কিউ এবং আর এইটুকু, এর মান কত? এর মান হলো √3x। এখন এই দুটি কি 2x সমান সমান এটা কি সমান হবে? এই 2x সমান সমান এই জিনিসটা কি সমান হবে কখনো? জীবনেও সমান হবে না। সো এক নম্বরটা রাইট অ্যান্সার হবে না। একইভাবে আমরা যদি সেকেন্ড অপশন নিয়ে যদি একটু জাস্টিফাই করি, সেকেন্ড অপশনে কি ছিল? সেকেন্ড অপশনে একটু ডাক ভুল হয়েছে আমার। সেকেন্ড অপশনে ছিল 2PR ছিল। আপনার সেকেন্ড অপশনের ডাকটা একটু ঠিক মতো উঠায় নেন। ওকে, আমরা এটা না জাস্টিফাই করি। পি কিউ এর মান কত? পি কিউ কোথায়? পি এবং কিউ, এই যে পি কিউ, পি কিউ এর মান কত? এক্স। আর 2 PR, PR এর মান কত? পিআর কোথায়? এই যে পিআর, তাহলে এখানে কত হলো? 2 into 2x। So x সমান সমান 4x, এটা কোনোদিন সত্য হবে? জীবনেও হবে না। সো এটা রাইট অ্যান্সার নয়। এবার আসুন আমরা থার্ড অপশন নিয়ে একটু জাস্টিফাই করি, জাস্টিফাই করে দেখি মেলে কিনা। থার্ড অপশনে কি ছিল? থার্ড অর্থাৎ ঘতে, ছোট ঘতে ছিল পিআর সমান সমান 2PQ। আমরা এটা না একটু জাস্টিফাই করি। পিআর কোথায়? এই যে পিআর, আমি একটু ভিন্ন কালার নিয়ে দেখাচ্ছি আপনাকে। এই যে আমাদের পিআর। সো পিআর এর মান কত ছিল এখানে? পিআর এর মান ছিল 2x সমান সমান 2। PQ এর মান কত? PQ কোথায়? এই যে PQ, PQ এর মান কত? এক্স। তাহলে আমরা এখানে পাচ্ছি 2x সমান সমান 2x। So এটা তো সত্যই, 2x সমান সমান তো 2xই। তার মানে সব দৃষ্টিকোণ থেকে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে বলেন তো? এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। দুই নাম্বার ম্যাথটা এবার আমরা সলভ করি। দুই নাম্বার ম্যাথটা আসলে খুবই সহজ ছিল। এই ধরনের ম্যাথ আমি অনেক অনেকবার সলভ করেছি, আজকেও করতেছি। এরকম যদি থাকে আমরা শুধু পাওয়ারগুলো ইন্টারচেঞ্জ করে দেবো, মামলা ফিনিশ। কীরকম হবে? তাহলে এক্সের পাওয়ার হবে -2 আর 4টাই ওই পাশে চলে যাবে, এখানে হবে 4। সো এখান থেকে আমরা কি লিখতে পারি?
আমরা স্বাভাবিকভাবে করে ফেলতে পারি এটা। এটা যদি আমরা ভাঙাই তাহলে 1 বাই এক্স স্কোয়ার এরকম হবে। মাইনাস থাকা মানে আমরা জানি ওটা কিন্তু 1 হয় আর নিচে কিন্তু চলে যায়। আর এখানে কি ছিল 4, যদি আমরা আর আর গুণ করি কী হবে? আর আর গুণ করলে একটু খেয়াল করেন, এখানে আমরা 4-এর নিচে মনে মনে 1 ধরতে পারি। ওকে, 1 যদি ধরি তাহলে আমরা আর আর গুণ করি, তাহলে এই আর আর গুণ করলে হবে 4x সমান সমান আবার 1 দা 1কে গুণ করলে হবে 1। ওকে, এরপরে আমরা তাহলে এক্স স্কোয়ার সমান সমান 1/4 লিখতে পারি, বা আমি আবারও লিখতেছি এক্স স্কোয়ার সমান সমান 1/4। এখন যদি আমরা বর্গমূল করি তাহলে এক্স সমান সমান রুট ওভার 1/4, তাহলে এটাকে লেখা যায় root over 1/2 whole square লেখা যায় সমান সমান, তাহলে এই এটা এটা কাটা গেলে থাকবে হলো হাফ, অতএব এক্সের মান হবে হাফ। তাহলে এক্সের মান হাফ কোথায় দেওয়া আছে? এই যে প্রথম যেটা, এটাই হবে আমাদের রাইট অ্যান্সার, প্রথম অপশনটাই। এবার আমরা 3 নম্বর ম্যাথটা করব। 3 নম্বর ম্যাথে বলছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ। তাহলে গুণোত্তর ধারা কিন্তু এনতম পদ কীভাবে বের করে? A q to the power n minus 1। এখন এটা তো এনতম পদ বের করে, এখন আমাকে বের করতে হবে পঞ্চম পদ। তাহলে পঞ্চম পদ কী হবে? A q to the power n এর জায়গায় তাহলে পঞ্চম মানে 5, 5 বিয়োগ 1। সো আমরা পঞ্চম পদ হবে a q to the power 4, এর মান কত তাহলে? এখানে আবার আমি ডাকে ভুল করছি, এখানে 32 হবে। আমি খুবই দুঃখিত, আসলে টাইপিং মিস্টেক হয়েছে তাড়াতাড়ি করতে গিয়ে। তো তাহলে এরকম একটা ইকুয়েশন পাবেন আপনি। একইভাবে বলছে অষ্টম পদ 256, তাহলে অষ্টম পদ তাহলে a q to the power 7 সমান সমান কত হবে? 256, সেম সিস্টেমে। সো এখন যদি আপনি এটাকে 1 নম্বর সমীকরণ ধরেন বা 2 নম্বর ধরেন, এটাকে যদি 1 নম্বর সমীকরণ ধরেন, আমরা 2 নম্বর সমীকরণকে, এই 2 নম্বর সমীকরণকে যদি 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। অর্থাৎ আমরা লাইনটা যদি এভাবে করি a q to the power 7, এটাকে আমরা ভাগ করবো a q to the power 4। আবার এই পাশে আমরা কী পাবো? তাহলে a q to the power 7-এর মান কত? 256। আর নিচে এই যে এটা 32, 32 হয়ে যাবে। এটা কাটা সেরা যদি করেন আপনি তাহলে q to the power 3, আর এখানে পাবেন হচ্ছে 8, ভাগ করলে দেখবেন 8 আসবে। তাহলে অবশ্যই এটাকে কিউ আর 2 এর পাওয়ার 3 দেওয়া যায়, অতএব আমরা কিউ এর মান পাবো 2, যদি আমরা কিউ কিউ বাদ দিয়ে দিই তাহলে এখানে হবে কত? 2 অ্যান্সার। এখন আমার কথা হলো যে এই ম্যাথটা এত কঠিন করে করার কোনো দরকার নাই, এই ম্যাথটা চাইলে আমরা আরও ইজিতে সমাধান করতে পারি। কীভাবে ইজিতে সমাধান করতে পারি? আমি কিন্তু আপনাদের ম্যাথগুলা কীভাবে মানে পুরো ব্যাখ্যা করে পুরো ম্যাথটা করে দিই, আবার একই সাথে কীভাবে আপনি শর্টকাট করতে পারেন সেটাও দেখাই দিই। যেমন আমাদের পঞ্চম পদ বলছে কত? 32, পঞ্চম পদ 32, তারপরে হচ্ছে ষষ্ঠ পদ কত সেটা দেয় নাই, তারপর হচ্ছে সপ্তম পদ কত সেটাও দেয় নাই, একদম অষ্টম পদ দিছে হলো 256, মাঝখানে দুইটা পদ দেয় নাই। এবং তারা বলছে যে এটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা কিন্তু কিভাবে বাড়ে? গুণ করে করে বাড়ে। তার মানে যদি 2 হয় তারপরে 4 হবে, তারপরে 8 হবে, তারপরে 16 হবে। আবার এমন হতে পারে যে 2কে 3 দা গুণ করলে 6, 6কে 3 দা গুণ করলে 18, এভাবে কিন্তু অর্থাৎ একই সিস্টেমে গুণ করে করে বাড়ে। তাহলে 32কে যদি আমরা 2 দা গুণ করি, 32 দুগুণা কত? আমি 64 লিখলাম। 64কে যদি 2 দা গুণ করি তাহলে হবে 128, 128কে আপনি 2 দা গুণ করেন তাহলে পাবেন 256। সো গুণোত্তর ধারা যেহেতু একই রেটে বাড়ে, তাহলে যে এখানে 2 দিয়ে গুণ করে 64, এখানে 2 দিয়ে গুণ করে 128, এখানে 2 দিয়ে গুণ করে 256। এখন আমাকে বের করতে বলছে কি সাধারণ অনুপাত কত, তাহলে সাধারণ অনুপাত বোঝাই যেতেছে যে 2 করে করে বাড়ছে, সুতরাং এই যে সাধারণ অনুপাত হবে 2। এটা কিন্তু আপনি যদি বুঝতে পারেন তাহলে নিমিষেই কিন্তু এটার অ্যান্সারটা মিলাতে পারবেন। এখানে আর একটা মানে মেন্টাল অ্যাবিলিটির একটা ম্যাথ ছিল, সেটা হলো একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারে। তাহলে আপনার ধারণা যে পাঁচজন যদি 5টা কলা খায় তাহলে মনে হয় 25 মিনিট লাগবে, তা কিন্তু জীবনেও না। কারণ কি, যে ধরেন রহিম, করিম, কাদের, রানা, রাজু, কয়জন লিখছি? 1 2 3 4 5 জন লিখছি। তাহলে ওর 1 মিনিট লাগবে একটা কলা খাইতে, ওর 1 মিনিট, ওর 1 মিনিট, ওর 1 মিনিট, ওর 1 মিনিট। তাহলে টোটালি আমরা দেখলাম যে প্রত্যেকে একটা করে যদি কলা খায় তাহলে কয়টা কলা খাওয়া হলো? 5টা খেয়ে ফেললো, 5টি কলা। ওকে, এখন ওর যে 1 মিনিট লাগছে, ওরও 1 মিনিট লাগছে, ওরও 1 মিনিট লাগছে। এখন কথা হলো যে আমরা কি যে একজন খাবে, একজন খাওয়া শেষ না হলে আরেকজন খাইতে পারবে না, তারপর আবার আরেকজন খাওয়া শেষ না হলে, এরকম কি না? এরকম না, বরং আমি ঘড়িতে টিপ দিলাম, বললাম যে শুরু করো, সবাই খাও। তার মানে কি এক মিনিটে 5টা কলা পাঁচজনে কিন্তু খাইয়ে ফেলবে। সো এখানে কিন্তু অ্যান্সার হিসেবে 1 আসবে। তো অনেক ইজি কিন্তু বিসিএসে কিন্তু আপনি জানেন যে আপনি ভাববেন যে এত সহজ কোনো দিন দিব নাকি, এইভাবে কিন্তু মাথায় এলোমেলো হয়ে যায়। এছাড়া ঐকিক নিয়মে যদি করেন যে না আমি এত কিছু বুঝি না, আমি ঐকিক নিয়মে করবো, তাহলে এখানে একজনে একটি কলা খেতে লাগে হলো 1 মিনিট, ঠিক আছে? ঐকিক নিয়মে করি আমরা। এখন একজনের জায়গায় যদি আমি পাঁচজন দেই, কয়জন খাটাইতেছি আমি? পাঁচজন। পাঁচজনে মিলা যদি একটা কলা খায় তাহলে সময় বেশি লাগবে না কম লাগবে? আপনি কিন্তু এবার লোক বাড়াইয়ে দিছেন, পাঁচজন মিলে একটা কলা খাইতে গেলে সেকেন্ডের ভিতর শেষ হয়ে যাবে, মানে সময় কম লাগবে। এখন পাঁচজনে একটা কলা আপনি দিছিলেন, এবার পাঁচজনে একটার জায়গায় কলার সংখ্যা আপনি বাড়াইয়ে দিলেন। কলার সংখ্যা যদি বাড়াইয়ে দেন, ধরেন 50টা দিলেন, তাহলে সময় বেশি লাগবে না? 200টা কলা দিলেন পাঁচজনকে, তাহলে সময় আরও বেশি লাগবে না? তার মানে কলার পরিমাণ আগের চাইতে বেড়ে গেছে। সো এবার সময় বেশি লাগবে। সময় বেশি লাগে মানে তাহলে ওইটা গুণন হবে। আমাদের ঐকিক নিয়ম অনুসারে যদি বেশি সময় লাগে তাহলে উপরে গুণন হয়, আর যদি দেখা যায় যে সময় কম লাগবে তাহলে কিন্তু নিচে চলে আসে। সো এটা কাটাকাটি করলে রেজাল্ট হবে 1। সুতরাং এই যে এই গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 5 নাম্বার ম্যাথটা শুধু বিসিএস না, এটা আমি নিবন্ধনে, প্রাইমারিতে বিভিন্ন জায়গায় এই টাইপের ম্যাথ সলভ করছি। এই ধরনের ম্যাথ থাকলে আপনি দেখবেন যে এখানে দুইটা বিক্রয় মূল্য থাকে। একটা হলো 10% ক্ষতিতে। 10% ক্ষতিতে মানে কি? তার মানে আপনি যদি ওই জিনিসটা 100 টাকাতে কিনা থাকেন আর 10% ক্ষতি গেছে, তার মানে আপনি আসলে 90 টাকায় বেচছেন। কয় টাকায় বেচছেন? 90 টাকায়। আবার 5% লাভ মানে কি? 5% লাভ, আপনি জিনিসটা যদি 100 টাকায় কিনা থাকেন, আপনার কেনা পড়ছিল 100 টাকায় আর 5% লাভ করছেন, তো 5% লাভ মানে কি? তাহলে সেক্ষেত্রে 100 টাকার জিনিস আপনি 105 টাকায় বেচছেন। এখন তাহলে আমি দেখলাম 10% ক্ষতিতেও আমি দেখলাম যে একটা টাকা পাওয়া যায়, যে 90 টাকায় বিক্রি করছি, আবার ওই জিনিসটা যদি 5% লাভ করতাম তাহলে কিন্তু 105 টাকায় বিক্রি করতাম আমি। এখন আগের বারের চাইতে পরের বার যে বিক্রি করছি এখানে বেশি হয়েছে না, আগে তো ক্ষতিতে বিক্রি করছিলাম সেই কারণে বিক্রয় মূল্য কম ছিল, আর এখন তো লাভ হয়েছে আমার, তার মানে নিশ্চয়ই আমি বেশি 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 দামে বেচছি, সেই কারণে আমার লাভ হয়েছে। এখন কতটুকু লাভ হয়েছে, কতটুকু বেশি বেশি হইলো আমার, তাহলে 105 থেকে আপনি 90 বাদ দেন, আপনি আগের চাইতে কিন্তু 15 টাকা বেশি বেচছেন আপনি। সো আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে বিক্রয় মূল্য, তাহলে দুইটা বিক্রয় মূল্যের ভিতর পার্থক্য বা দুইটা বিক্রয় মূল্যের ভিতর বেশি পাইলাম আমি পরের বার বিক্রি করার ফলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে তখন ক্রয় মূল্য ছিল কত? 100 টাকা। এই যে ক্রয় মূল্য তো আগে থেকেই 100 টাকা, তো এইভাবে 100 না লিখে আমি এখানে এইভাবে 100 লিখি, এত টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে তখন ক্রয় মূল্য ছিল আমার এত টাকা। অতএব আমাদের ডাকে কত আছে? বিক্রয় মূল্য 60 টাকা। তাহলে বিক্রয় মূল্য 60 টাকা হলে তখন ক্রয় মূল্য ছিল, এটা ম্যাথমেটিক্সের নিয়মে একের জায়গায় 60 আসছে, সুতরাং 60 কিন্তু উপরে চলে যাবে, আর নিচে কত ছিল 15। যদি আমরা কাটা ছেঁড়া করি 4 15 60, আর 4 দিয়ে 100কে গুণ করলে হবে 400। সো এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে 400। তো এটা শর্টকাট করা যায়, আপনি বুঝতে পারলে দ্রুত করতে পারবেন, এত কিছু লেখালেখির দরকার নাই। আপনি বোঝার জন্য আসলে এত কিছু লেখালেখি করলাম। আপনি ধাপ করে মিলায় ফেলবেন যে পার্থক্য হচ্ছে 15 টাকা, তখন ক্রয় মূল্য ছিল এত, 1 টাকা হলে কত, 60 টাকা হলে কত, জাস্ট 10 সেকেন্ডের মামলা। তো আজকে এই পাঁচটাই সমাধান করে দিলাম। এরপরে পরবর্তী ভিডিওতে পরবর্তী ক্লাসগুলোতে আমরা বাকি অংশগুলো সলভ করবো ইনশাল্লাহ। আর আপনাদের বলবো এখনকার বিসিএসগুলো কিন্তু অনেক বুঝে বুঝে যদি আপনি প্রস্তুতি না নেন, মানে অনেক ক্রিটিক্যাল তারা কোশ্চেন করে, আসলে প্রশ্ন সহজ কিন্তু অ্যান্সার করতে গিয়ে আপনাকে মানে ধাঁধায় ফেলবে। তো যদি কেউ বুঝে না থাকেন, কোনো ম্যাথে যদি প্রবলেম থেকে থাকে এবং আমার যদি কোথাও ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল, সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, যাতে আমি পরবর্তীতে আরও সতর্কভাবে ভালোভাবে সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।